হাই গাইস, তোমাদের সবাইকে স্বাগত আমার এই ব্লগিং চ্যানেলে। যদিও আমি সেভাবে ব্লগ কন্টিনিউ করতে পারছি না আমি জানি, তবু যতটা দেওয়ার চেষ্টা করছি আর কি। তা আজকে সকালটা শুরু হয়েছে বিশ্বকর্মা পুজোর আগের দিন দিয়ে, কারণ আজকের থেকে যোগাযান্তি শুরু হবে, কাল হবে আমাদের রান্না পুজো। আর এখানে একজন অপেক্ষা করছে যে আমি কখন সিঁড়ি দিয়ে নামবো। তা রান্না পুজোর জন্য প্রথমে বাবা মানে আমার শ্বশুরমশাই সব সবজি আগে থেকে কেটে রেখেছিলেন, সেগুলোকে এবারে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কারণ এগুলোকে সবগুলোকেই আগের দিনেই আমাদেরকে রান্না করে তুলে রাখতে হবে। তো বিশেষত এখানে 9 রকম ভাজা হয়। আর এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হলো কচুর শাক নারকেল কোড়া দিয়ে, যেটা আমার শাশুড়ি মা আমায় বলে বলে দিয়েছে এবং আমি করেছি। আমি বিশেষত এই পদগুলো সম্বন্ধে কিছুই জানি না। আর এটা হলো মুসুর ডাল, এটাও নারকেল বাটা দিয়েই করতে হয়। আর যেটা এর পরে বসিয়েছি সেটা হলো চাল কুমড়ো। এই যে চাল কুমড়ো দেখতেই পাচ্ছ তোমরা, এটাও নারকেল বাটা দিয়েই করতে হয়। এটা মা আমাকে বলে বলে দিয়েছেন এবং আমি করেছি। আমার এগুলো সম্বন্ধে কোনো রকম আমার কিচ্ছু জানা নেই, তো ওই জন্য আমি প্রত্যেকটা জিনিস জিজ্ঞেস করে করেই করছি। এই রান্না পুজো সম্বন্ধে তোমাদের বলে রাখি, এটা হলো একটা দিন উনুন শালটাকে আমাদের পুজো করে অগ্নিদেবকে শান্ত করা এবং সারা বছর যাতে সে ভালোভাবে আমাদের এইভাবেই রান্নার শাল আমাদের যেন ভরপুর থাকে তার একটা পুজো করা। তা এই যে দেখতে পাচ্ছ, এই বলতে বলতে আমার হয়ে গেছে চাল কুমড়োটা করা। আর এই করতে করতে আমি একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলি, আমার হাতটা একটু পুড়ে যায়। তো এখানে আমার বর আমায় একটু হেল্প করছে একটু ভাজাগুলো তুলে দিতে। তা ও এই ভাজাগুলো করে দিয়েছিল, আমাকে অনেকটা হেল্প করেছে। তারপর আমি তোমাদের দেখিয়ে দিই এখানে কী কী ভাজা আমি করা হয়েছে। তো এখানে আছে পটল, বেগুন, আলু, কাঁকরোল আর কুমড়ো এবং কাঁচা কলা। তো এইগুলো আগে ভেজে রেখেছি। এগুলো মোটামুটি এখানে 6 রকম ভাজা আছে। আর যেটা ভাজতে আমি এখন দিয়েছি সেটা হলো করলা, সবশেষে করলা। তো করলাটা ওখানে ভাজতে দিয়ে আর তোমাদের দেখিয়ে দিই যে ভেন্ডিটা আগে থেকে ভেজে আলাদা করে আমি তুলে রেখেছি, এগুলোর সাথে সেটা মেশাইনি। তাহলে এই সব ভাজাভুজি করতে করতে আমাদের হয়ে গেল 8 রকমের ভাজা। আর যেটা 9 রকম ভাজা লাগে বললাম, সেই 9 নম্বরটা হলো ইলিশ মাছ, যেটা আমার বর ভাজছে আলাদাভাবে, ওটার এটার মধ্যে ঠেকায়নি। তো এইটা কিন্তু পুরোটাই নিরামিষ, অথচ মাছটাকে আমরা নিরামিষের মধ্যেই ধরি। তা এই সব হয়ে যাওয়ার পর সব যে কুচো সবজি ছিল সেগুলো দিয়ে একটা ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করা হয়েছিল। আর এই হলো সেই পুজোর থাল, যেটা আমরা ভগবানকে অর্পণ করব। এটা আমি সাজিয়েছি, কেমন হয়েছে তোমরা জানাতে ভুলবে না, কারণ এগুলো আমার কাছে সত্যি প্রথম। তো এরপর রাতের বেলায় সব কাজ সেরে একটু মেহেন্দি পরেছিলাম আমি, যেহেতু পরের দিন উনুনশালটা পুজো হবে তার জন্য। তা এই আমার হাতের মেহেন্দি, যেটার রং এখনও আসেনি সেভাবে, কারণ অনেক রাতেই পরেছি, তো তোমাদের সাথে সেটা দেখালাম। তারপরে পুজো দেবো বলে স্নান করে নিয়েছিলাম ভোর 6টার সময়, সকালেই উঠে আমি স্নানটা করে নিয়েছিলাম। তারপরে এই ফুল টুলগুলো একটু তুলে নিচ্ছি। এটা আমাদের বাগানেরই ফুল এবং এই গাছটা, নীলকণ্ঠ গাছটা এতটাই বড় হয়েছে যে আমার আকন্দ ফুলের গাছটাকেই পুরো একদম চেপে দিয়েছে। তাই ফুল সেভাবে আমি তুলতেই পারি না, যেটুকুনি একটা দুটো পাই সাইড থেকে তুলে নিই। তা এই ফুল তোলার মানে তোলা হয়ে গেলে তারপরে আমি আজকে আমার মহাদেবকেও একটু পুজো দিয়ে দেবো, কারণ ওনাকে সকালবেলায় পুজো না দিয়ে কোনো কাজই আমার হয় না। তো ওই জন্য মহাদেবকে আগে পুজো দেবো। তার যেহেতু বিশ্বকর্মা পুজো আর রান্না পুজো, তাই আমার মহাদেবকে একটু সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। আমার মহাদেব সত্যি খুবই শান্ত এবং খুবই সুন্দর, তাই না বলো? দেখতে কত মিষ্টি লাগছে। তো যাই হোক, ওনাকে সাজানোর পর সব পুজোর সব ব্যবস্থা করে দিয়ে গুছিয়ে দিয়ে আমিও একটু সেজে নিয়েছিলাম, যদিও কিছুই সাজতে পারিনি এত কিছু করার পরে, তো যেটুকুনি আর কি করা যায়। তারপর এই যে দেখতেই পাচ্ছ ভবনের জায়গাটা, সব পুজোর সব আয়োজন হয়ে গেছে, এরপর পুজোও হবে। তা তোমরা দেখতেই পাচ্ছ এই যে পুজো হয়ে গেছে। কারণ আমি সত্যি কথা বলতে শঙ্খ ধ্বনি, উলুধ্বনি এইসব দিতে দিতে আমার না ভিডিও করা সেভাবে হয়নি। যেটা বলছিলাম যে আমি তো সব ভিডিও করতে পারিনি, তাই আমার বর যে কটা ছবি তুলেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে হোমের ছবিটা আর এই পুজোর সময়ের ছবিটা তোমাদেরকে দিলাম, কারণ সত্যি কথা বলতে ভিডিও করা সেভাবে আমার হয়ে ওঠেনি, এইগুলো সব করতে করতে একটু ভুল হয়েছে। তা যাই হোক, এই যে আর এই ছবিটা আমার বর আমার জন্য তুলে দিয়েছে, তো আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো এই ব্লগটা জানাবে, একটু যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবে। তা নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা। তোমরা সবাই ভালো থেকো আর প্রে করো যেন আমরাও ভালো।